শুনবেন না শেষ করে দেব, রাত বেশি হয়ে গেছে। শুনবেন? কেউ যেহেতু উঠতেছেন না এই জন্য আমি আলোচনা করতেছি। ওঠা শুরু হয়ে গেলে আমিও উঠবো আপনাদের সাথে ইনশাল্লাহ। কয়টা? চারটা। কয়টা জোরে বলেন? কলু বায়ানা। এইটা জামাত ইসলামের কাজ না, এটা ছাত্র শিবিরের কাজ না, এটা চত্র এটা চরমোনাইয়ের কাজ না, এটা শর্ষিনার কাজ না, এটা শুধুমাত্র কোনো একটা ইসলামী দলের কাজ না, এটা মুসলিম হিসেবে আপনার কাজ। কলু বায়ানা। আমরাও আজকে এখান থেকে বায়াতবদ্ধ হয়ে যেতে চাই। দেখি রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি আছেন? আল্লাহ হাতগুলো দুনিয়ার ক্যামেরায় যদি বাদ পড়েও যায়, আর সে আজিমের ক্যামেরায় গভীর রাতে হাতগুলো দেখে দেখে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে জান্নাতের জন্য আপনি বাছাই করে নিয়েন। কলু বায়ানা। প্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম শপথ পড়ো, ফিমা আহিব্বা ওয়া কারিহা। পছন্দ হইলেও করবা, পছন্দ না হলেও করবা। মিষ্টি খাওয়া পছন্দ, দাড়ি রাখা পছন্দ, টুপি রাখা পছন্দ, লম্বা জামা পরা পছন্দ, কিন্তু যেই দিনের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান মোবারক শহীদ হলেন, তায়েফের ময়দানে অজ্ঞান হয়ে পড়ে থাকলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা মোবারক রক্তে আটকে গেল। আপনার জীবনে সাড়ে তিন বছর চার বছরের কারাগারের সুন্নার সাথে আমার সাক্ষাৎ হলো না। ফিমা আহিব্বা ওয়া কারেহা, আমার পছন্দ অপছন্দের কোরবানি আমার এখনো তাহলে করা সম্ভব হয় নাই। আমার পছন্দ পছন্দ, এটাকে আমার প্রিন্সিপাল মাদ্রাসার উনি আল্লাহ তাআলা এখন ওনাকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন, উনি বলতেন পছন্দ অপছন্দের ব্যাপারটা হচ্ছে অ্যাজ লাইক এ ব্রিক, ইটের মতো। কিসের মতো? ইটের ভাটা আছে এই এলাকায়? আছে আজাদ ভাই? ইটের ভাটা আছে? চোখের সামনে একটু ভাসান, ইটের ভাটা অ্যাজ লাইক এ ব্রিক। একজন মুসলিম একটা ইটের মতো। কিসের মতো? ইটের মতো। ইট কেমন? প্রথমেই একটা কাদার মাটি এটারে কি করে, একটা বাক্স দিয়ে কি করে, সাপ্পা মারে। এই সাপ্পা মারাকে ওরা বলে, এটার নামে সাইজ করা। কি করা? সাইজ করা। আপনার পছন্দ চলবে না। ওই ইট যদি বলে যে না আমি আরেকটু লম্বা হইতে চাই, আমার পাশে একটু মোটা করেন, আমার আর একটু উঁচা করেন, ওর কথা শুনবে না, ছাপ্পার কথা শুনবে। আজ আমরা এখানে মুসলিম হিসেবে যারা আসছি, কথা আমাদেরটা চলবে না আল্লাহরটা চলবে? আইন আল্লাহরটা চলবে না আপনারটা চলবে? ইসলাম চলবে নাকি মানুষের মতবাদ চলবে? কোরআনের আলোকে মসজিদ চললে কোরআনের আলোকে সংসদ চলতে হবে। কোরআনের আলোকে মসজিদ চললে কোরআনের আলোকে বঙ্গভবন চলতে হবে। কোরআনের আলোকে বাইতুল মোকাররম চললে কোরআনের আলোকে বাংলাদেশের ইঞ্চি মাটি চলতে হবে। এটা কি জামাতের কথা, শিবিরের কথা, চরমনাই তাবলীগের কথা, নাকি আল্লাহর ফয়সালা? যদি না মানি তাহলে আপনি মুসলিম থাকতে পারবেন।
এই কথা বলার লোক আছে না নাই? মুসলমানও থাকতে চায়, কয় যে আমরা শরিয়ার আইন মানি না। আরে ভাই, কি বলেন এটা? কি বলেন এটা? আপনার সাথে আমার দলের পার্থক্য থাকতে পারে, আপনি আমাকে পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু মুসলিম থাকতে চাইলে কি আমার এই কথা বলার স্বাধীনতা আছে? আমি ইসলামী শরিয়ার আইন মানি না? বলেন, আপনি কোন যুক্তিতে বলবেন সেটা বুঝাতে হবে আমাকে। যদি আমি মুসলিম থাকতে না চাই আলাদা কথা, কিন্তু আমি মুসলিমও থাকতে চাইবো, আমি ইটও হতে চাইবো, আবার ছাপ্পার মধ্যে আসতেও চাইবে না। রসুল সাল্লাহ সাল্লাম বললেন, প্রথম ওয়াদা করো, ফিমা আহিব্বা ওয়া কারিহা, তোর পছন্দ অপছন্দ চলবে না, এখন থেকে পছন্দ পছন্দ কার? আরে ভাই, মিল্লাত ইব্রাহিমের উপরে চলবেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম তো এটা বলেছিলেন, আমার পছন্দ পছন্দের কিছু নাই, আল্লাহ সন্তান দিয়েছেন, আল্লাহ কোরবানি চেয়েছেন, দিয়ে দিলাম। দিচ্ছেন না দেন নাই? আগুনে ফেলতে চেয়েছিলেন, উনি বলছেন যে এবার মাফ করে দেন, আর করব না। কি বলেছিলেন? কি বলেছিলেন? লোহাগড়ার সামনে এই কথা বলার শফিকুল ইসলাম মাসুদের দরকার আছে বলে মনে করি না। শফিকুল ইসলাম মাসুদের আস্পর্ধা থাকার দরকার আছে তাও মনে করি না। শফিকুল ইসলাম মাসুদ আপনাদেরকে বক্তৃতা শোনাতে আসে নাই, আল্লাহর কসম করে বলছি, এই সাতকানি এবং লোহাগড়ে এসেছি শহীদ পরিবারের রক্তের সাথে আমি মিলে আমাকে ওখান থেকে উদ্বুদ্ধ উৎসাহিত করার জন্য। আমি এসেছি আপনাদের সাথে মিলে আমাকে গর্বিত করার জন্য, কারণ এই লোহাগড়াকে আমি চিনি। সংগ্রামী ভাইয়েরা, লোহাগড়াকে এই কথা মনে করিয়ে দেওয়ার জন্য শুধু বলছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে ফালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগুনে ফালাবার সমস্ত চূড়ান্ত ফায়সালা হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম আসছে না আসে নাই? কিছু বলছিল? কি বলছিল? কি বলেছিল? যদি মনে করেন তাহলে আপনাকে আগুন থেকে বাঁচাইতে পারবো না, পারবো না। প্রস্তাব দিয়েছিলেন না দেন নাই? তো উনি তখন বলছিলেন যে আসবেনই যেহেতু, এত দেরি করলেন কেন? এতক্ষণ ধরে টেনশনে আছি মিয়া, আসি আবার জিজ্ঞেস করতেছেন আপনি আমার জায়গায় হইলে কি করতেন? শফিকুল ইসলাম মাসুদ হইলে এটা বলতো না, বলতো না। মিয়া ফাইজলামি পাইছেন, এতক্ষণ পর আইছেন, আইসা আবার জিজ্ঞেস করতেছেন না আমার জায়গায় আপনি আসেন। আগুনের শিখায় দেখছেন, ভাব সাপ দেখছেন, জিজ্ঞাসা করার টাইম আছে, ব্যবস্থা নেন। আর আসছি না যেহেতু এত কথা বলতেছেন কেন, কাজ করেন। বলতে পারতেন না, পারতেন না। আমার ভাইয়েরা, ইসলাম ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যে যত দুর্বল মনে করেন, একটা কথা পরিষ্কার লোহাগড়া থেকে জানিয়ে দিতে চাই, আমরা দুর্বল হতে পারি, আমরা সাইজে ছোট হতে পারি, আমরা দলে একটু হালকা হতে পারি, কিন্তু যে আল্লাহর গোলামি করে আমাদের সেই আল্লাহ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। আমরা ওই আল্লাহ ছাড়া কোনো কিছু পরোয়া করি না, আমরা তোমাদের কারো হুমকিকে পরোয়া করি না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আহা জিব্রাইল, আফসোস, আফসোস তোমার জন্য। আমি ইব্রাহিম হচ্ছি সে ফিমা আহিব্বা ওয়া কারেহা, আমার পছন্দ অপছন্দ সব কিছু ঠিকঠাক করেছি কার জন্য? আল্লাহর জন্য। ওই আল্লাহ যদি আমাকে আগুনে পোড়াতে পছন্দ করে, আমি ইব্রাহিম ওই আগুনে পুড়তেই পছন্দ করি। ওখানেই তো ঝাঁপ দেওয়ার জন্য রেডি আছি আমি। সুতরাং আমরা ডিসির সাহায্যের অপেক্ষা করছি, আমরা এসপির সাহায্যের অপেক্ষা করি, আমরা উপদেষ্টাদের দয়া অনুগ্রহের জন্য মুখাপেক্ষী। আমাদের মুক্তির রাস্তা পথ বের করে দেবেন কে? দিয়েছেন কে? দিবেন কে? এত আস্তে কে দিয়েছেন? কে দিবেন?